নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, অবশেষে কিন্তু অর্জুন তেন্ডুলকারকে সেই কিনেই নিল মুম্বাই ইন্ডিয়ান্স। আমি বুঝে গেছিলাম যখন দেখেছিলাম যে মুম্বাইয়ের আর 65 লাখ বেঁচে আছে, এর মধ্যে অর্জুন তেন্ডুলকার হয়তো আসতে পারে। আইপিএলের অকশানের নিয়ম হচ্ছে প্রথমে প্লেয়াররা যারা বিক্রি হবে না তাদের মধ্যে সমস্ত প্লেয়ার 7টা 8টা করে প্লেয়ারের নাম বলবে, তাদের মধ্যে আরও একবার অকশন হবে। তাদের মধ্যেও যদি না বিক্রি হয় তাহলে প্রত্যেক কটা প্লেয়ার, প্রত্যেক কটা দল লাস্ট দুটো করে দল প্লেয়ারের নাম বলবে, সেই দুটো করে প্লেয়ারের মধ্যেই আলটিমেট অকশানটা হবে। তো সেই লাস্ট অকশানে কিন্তু অর্জুন তেন্ডুলকারের নাম এসেছিলো এবং যেইখানে মুম্বাই ইন্ডিয়ান্স 30 লক্ষ টাকা দিয়ে অর্জুন তেন্ডুলকারকে নিয়েছে। মানে অর্জুন তেন্ডুলকারের কনফিডেন্স ভাবুন, 20 লক্ষ ছিল আগে, সেইখান থেকে নিজের দাম বাড়িয়ে 30 লক্ষ করে দিয়েছে। জানে সেই আমাকে নেবেই মুম্বাই, কারণ আমার বাবার নাম আছে। তো যাই হোক, ভালো লাগছে একটা 13 বছরের বাচ্চা যে প্রাপ্য, যে খেটেছে, সে 1 কোটি 10 লাখ টাকা পাচ্ছে। আর বাবার নাম নিয়ে খেলা অর্জুন তেন্ডুলকার সেই এখনও 20 থেকে 30 লাখেই আটকে আছে। তাও আবার একদম লাস্টে সবাই জানে মুম্বাই দয়া করছে বলেই কিন্তু অর্জুন তেন্ডুলকার খেলতে পারছে। তো একটুখানি বলতে খারাপ লাগছে অর্জুন তেন্ডুলকারের বিষয়, কিন্তু দেখুন একটা কিন্তু যারা যেই প্লেয়ার স্ট্রাগল করছে তারা কিন্তু এই প্লেয়ারটার জায়গা, অর্জুন তেন্ডুলকারের জায়গা পেলেও পেতে পারতো, কিন্তু অর্জুন তেন্ডুলকার যেহেতু সচিনের ছেলে বলেই কিন্তু সুযোগ পাচ্ছে, এটা আমাদেরকে মানতেই হবে। তো বন্ধুরা, এইবারে বলবো বাংলাদেশ এবার কিন্তু আইপিএলটাকে বয়কট করা উচিত, কারণ এইবার কিন্তু আইপিএল কোনো টিমই ভালো করলো না বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশের প্রত্যেক বছর কোনো না কোনো প্লেয়ার, একটা না দুটো প্লেয়ার খেলেই, কিন্তু এইবারে বাংলাদেশের কোনো প্লেয়ারকেই নেয়নি আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি। আমি তো ভেবেছিলাম যে KKR অন্তত মুস্তাফিজুর রহমানকে নেবে, কারণ KKRও বাংলাদেশের কোনো প্লেয়ার নিল না। মানে বাংলাদেশের কোনো প্লেয়ারই এবারে আইপিএলে নেই। বাংলাদেশের 4টে প্লেয়ার নাম দিয়েছিল, তার মধ্যে আমি ভেবেছিলাম অন্তত মুস্তাফিজুর রহমানকে কেউ না কেউ কিনবে, কিন্তু খুবই হতাশ যে বাংলাদেশের কোনো প্লেয়ারই আইপিএলে খেলবে না। তো বাংলাদেশ আইপিএল বয়কট করুক, কারণ এটা উচিত নয়। আফগানিস্তানের 8টা 9টা প্লেয়ার কিনেছে, তারপরে শ্রীলঙ্কার প্লেয়ার কিনেছে, সব দেশের প্লেয়ার কিনেছে, প্রতিবেশী বাংলাদেশের প্লেয়ার কেনা উচিত নয়, উচিত প্লেয়ার কেনেনি, এটা কি উচিত? তো বাংলাদেশের সঙ্গে এটা অনুচিত করেছে আইপিএল, এটা কিন্তু আমার মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এইবারে বলি KKR দলের উইকেট কিপিং কে করবে। KKR এই বছর 3টে উইকেট কিপার নিয়েছে, তার মধ্যে দুজনকে আমরা চিনি, একটা হচ্ছে Quinton de Kock, opener, wicket keeper experience, আর একটা হচ্ছে মোটামুটি এক্সপিরিয়েন্স ওপেনার উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজ, আর 3 নম্বর হচ্ছে সাসোডিয়া, তিনি ভারতীয় আনক্যাপ প্লেয়ার। তো এই তিনটে কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান নিয়েছে KKR। এর মধ্যে সাসোডিয়াকে KKR খেলাবে না, তো সাসোডিয়া এই বেঞ্চেই বসে থাকবে, এটা কিন্তু আমাদেরকে মেনে চলতেই হবে। সাসোডিয়া জায়গা পাবে না। এই তো বেঁচে রইল দুটো প্লেয়ার, নয় ডিকক নয় গুরবাজ। এইবার দেখতে হবে KKR কার ওপর বেশি ভরসা করে। যদি ডিকক KKR এর ক্যাপ্টেন্সি না করে তাহলে আমি মনে করি রহমানুল্লাহ গুরবাজ হবে KKR এর ক্যাপ্টেন।
রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং করবে KKR এর জন্য এবং গুরবাজই হবে KKR এর উইকেট কিপার ব্যাটসম্যান, কারণ গুরবাজ বর্তমানে কিন্তু ভালো ছন্দে আছে। তবে ডিকক তার এক্সপিরিয়েন্স আছে, IPL বহু বছর খেলেছে, সাউথ আফ্রিকার মতো দলের হয়ে অনেক কটা ওয়ার্ল্ড কাপ খেলেছে, তবে ডিককও হতে পারে। তবে আমি বলবো যদি বর্তমান পারফরমেন্স ধরা হয়, বর্তমান ফর্ম ধরা হয়, যেহেতু ডিকক তিনি ছেড়ে দিয়েছে, রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, তাই সব কিছু মাথায় রেখে আমার মনে হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ হবে কলকাতা নাইট রাইডার্সের প্রথম চয়েস উইকেট কিপার এবং ওপেনিং ব্যাটসম্যান। এবং আমি চাইবো গুরবাজ বেশি না করুক, ফিল সল্টের মতো অত না ভালো খেলুক, অ্যাটলিস্ট 30-40 রানের যাতে কন্ট্রিবিউট করুক প্রত্যেক ম্যাচে, সেটা আমি চাইবো গুরবাজের থেকে। এবং আমি জানি KKR কিন্তু আরও একবার প্রচণ্ড ভরসা করে নারিন আর রাসেলকে রেখেছে কিন্তু, কারণ রাসেল নারিন দুজনেরই বয়স অনেক হয়ে গেছে। তো আশা করছি নারিন আরও একবার ওপেনিংয়ে ভালো করবে, কারণ নারিনের বোলিং ভালো হতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে গম্ভীর ছিল বলেই নারিন ওপেনিংয়ে ভালো করেছিল, এটা সবাই বলছে। এবার নারিনের কাছে একটা বড় সুযোগ আছে, গম্ভীর ছাড়াও নারিন ভালো ওপেনিং করতে পারে সবাইকে দেখানোর। তো দেখা যাক নারিন, KKR কিন্তু ওপেনার নারিন করবে, ওপেনিং নারিন করবে, এটা কনফার্ম, কারণ KKR তাছাড়া কোনো অপশান রাখিনি। তো দেখা যাক নারিন কতটা ভালো পারে। তো আমার কাছে KKR এর ওপেনিং সেটা হচ্ছে নারিন আর রহমানুল্লাহ গুরবাজ। যদি গুরবাজ ভালো পারফর্ম না করতে পারে সেক্ষেত্রে কুইন্টন ডিকক হলেও হতে পারে। তো এবারে আমি বলি, গম্ভীর কি KKR এর এই অপশানটা নিয়ে খুশি হবে? আমি তো মনে করি সেরকম খুশি হবে না গম্ভীর, কারণ গম্ভীর যেইভাবে হর্ষিত রানাকে আনক্যাপ প্লেয়ার হিসেবে সই করে KKR 8 কোটি বাঁচিয়েছিলেন, সেই 8 কোটি KKR ইউজই করতে পারেনি, সেই 8 কোটি KKR Venkatesh আইয়ারের পিছনে দিয়ে দিয়েছে। তো আমি যদি গম্ভীর হতাম, আমার মনে হয় গম্ভীর সেরকম KKR এর অপশান নিয়ে সেরকম হ্যাপি হবে না, কারণ অনেস্টলি বলতে গেলে লাস্ট সিজন KKR এর অপশানের পর KKR fans বুক চিতিয়ে বলছিল যে হ্যাঁ ভাই এই বছর KKR champion হতে পারবে। আমি তো আমার বন্ধুদের সঙ্গে তর্ক করেছি IPL এর আগেই লাস্ট সিজন যে KKR এই বছর সেমিফাইনাল খেলবে, কিন্তু এই বছর আমি বিশ্বাস করি যে KKR semifinal খেলতে পারে, কিন্তু সেটা কিন্তু আমি অত কনফিডেন্স সঙ্গে না বলতে পারবো না। তবে দেখা যাক, যদি নারিন ভালো খেলে তাহলে KKR কিন্তু আমি মনে করি আরও একবার সেমিফাইনালে পৌঁছাতে পারে। তো নারিন তার উপর কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে কলকাতা নাইট রাইডার্স দলের। তো বন্ধুরা, আপনার কি মনে হয় KKR এর উইকেট কিপার ব্যাটসম্যান কে হতে পারবে প্রথম চয়েস, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।